আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা অগ্রণী ব্যাংক থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার করবেন এনপিবিএস নেটওয়ার্কের মাধ্যমে। অবশেষে অগ্রণী ব্যাংকে এনপিবিএস নেটওয়ার্কটি যুক্ত হয়েছে। এখন আপনি চাইলেই অগ্রণী ব্যাংক থেকে যে কারো অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তার জন্য আপনি প্রথমে অগ্রণী ব্যাংকের যে অগ্রণী স্মার্ট অ্যাপটি আছে সেটি আপনার প্লে স্টোর থেকে আপডেট করে নিতে হবে। যদি আপডেট করে না করা থাকে তাহলে অবশ্যই এটা আপডেট করে নেবেন। আপডেট করার পর আপনি এখানে দেখবেন এনপিবিএস ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই পেজটা লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে তিনটা অপশন দেখাচ্ছে। প্রথমে আছে অন্য ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার এনপিবিএস, তারপর আছে অন্য ব্যাংকের কার্ডের ট্রান্সফার এনপিবিএস। অর্থাৎ আপনি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে কিংবা কার্ডে এনপিবিএসের মাধ্যমে টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এনপিবিএসের মাধ্যমে কিভাবে টাকা ট্রান্সফার করবেন সেটা আমরা দেখাবো। প্রথমে আপনি এখান থেকে বেনিফিশিয়ারি এই ব্যবস্থাপনা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাকে বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে। তো বেনিফিশিয়ারি আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। আমার এখানে অলরেডি দুইটা অ্যাড করা আছে। আপনাকে আরও অ্যাড করতে চাইলে নিচের দিকে যে একটা প্লাস চিহ্ন আছে, এই যে এই প্লাস চিহ্নের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে বেনিফিশিয়ারি টাইপ আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি কি অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন না কার্ডে করবেন। অলওয়েজ আপনারা অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার চেষ্টা করবেন, তাহলে ডিসপিউট হওয়ার সম্ভাবনা থাকবে না। কার্ডে টাকা ট্রান্সফার করলে অনেক সময় ডিসপিউট হওয়ার সম্ভাবনা থাকে আপনার এনপিবিএসে। এরপর আপনি অন্য ব্যাংক অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাকে এখানে প্রথমে আছে অন্য বেনিফিশিয়ারির ধরনটা, এখানে অন্য অ্যাকাউন্টের অ্যাকাউন্ট নাম্বার, এখানে অন্য অ্যাকাউন্টের প্রথমটা এখানে কিছু ফিল আপ করা যাবে না। দ্বিতীয়টা থেকে আপনাকে ফিল আপ করতে হবে, আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। এখানে বাংলাতে লেখা আছে অ্যাকাউন্ট নাম্বার লিখুন। তারপরে এরপর ডাক নাম, যে কোনো একটা নাম দিবেন, শর্ট নাম। তারপরে অ্যাকাউন্ট ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্ট ধরনের নাম, অর্থাৎ আপনার অ্যাকাউন্টের যে কোন ধরনের নাম আছে অ্যাকাউন্টের উপরে সেটা আপনি এখানেই লিখে দিবেন। এরপর আপনার মোবাইল নাম্বারটা এটাও দিতে হবে, এটা আবশ্যক। তো আপনি এনপিবিএস করলে সম্ভবত যে কারো মোবাইল নাম্বার দিলে এটা সমস্যা হবে না। আপনি চাইলেই গ্রাহকের নাম্বারও দিতে পারেন বা অথবা আপনার ফোন নাম্বার এখানে দিতে পারেন। এরপর আছে আপনার ব্যাংকের নাম, এখানে আপনার ব্যাংকটা সিলেক্ট করতে হবে, আপনি কোন কোন ব্যাংকে এনপিবিএস করতে পারবেন সেটা কিন্তু এখানে শো করতেছে। অর্থাৎ বাংলাদেশের যে সকল ব্যাংকে এনপিবিএস করবেন সেগুলো কিন্তু এখানে শো করতেছে। তা আমি দেখতে পারতেছি এখানে এভারেজে সবগুলো ব্যাংকে এনপিবিএস শো করতেছে, বাট আমার মনে হচ্ছে এখানে সব ব্যাংকে এনপিবিএস করতে পারবেন না। এটা প্রাথমিক অবস্থা এরকম দেখাচ্ছে, যেমন বিশেষ করে পূবালী ব্যাংকে এনপিবিএস হবে না। তারপর আপনার আরও কয়েকটা আছে, এরপর আপনার এখানে আরও অনেকগুলো ব্যাংক আছে, সেগুলোতে এনপিবিএস করতে পারবেন না, সেটা উপরের দিকে আছে লিস্টের মধ্যে। এখানে আছে বাংলাদেশ সমবায় ব্যাংক, এখানে এনপিবিএস হবে না। আল আরাফা ব্যাংকে এনপিবিএস অনেকগুলো ব্যাংক থেকে হয়, আবার অনেকগুলো ব্যাংক থেকে হয় না, এটা তো আশা করি হবে না। এরপর আছে City Bank NA, City Bank NA NPBS হবে না। এভাবে আরও কয়েকটা ব্যাংক, এখানে দু একটা ব্যাংক আছে যেগুলোতে এনপিবিএস করা যাবে না। এছাড়া আপনি সব ব্যাংকে এনপিবিএস করতে পারবেন। তারপর আপনার জেলার না, কোন এই অ্যাকাউন্টটা কোন জেলার মধ্যে আছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি চট্টগ্রাম দিলাম। চট্টগ্রাম দেওয়ার পর আপনার শাখা কোন শাখা সেই শাখাটা সিলেক্ট করবেন। অটোমেটিক আপনার রাউটিং নাম্বার নিয়ে ফেলবে। এদিক থেকে আপনি যদি সব কিছু ফিল আপ করে আসেন তাহলে এটা অটোমেটিক আপনার এখানে লেখাটা শো করবে গ্রিন চিহ্ন আকারে। উপরে যে যে কালারটা আছে কালার আকারে শো করবে, তখন আপনি অ্যাড করতে পারবেন। যদি এটা শো না করে এই কালারটা আকারে, তাহলে কিন্তু আপনি বেনিফিশিয়ারি অ্যাড করতে পারবেন না। অবশ্যই বুঝতে হবে আপনি কোথাও একটা ইনফরমেশন গ্যাপ রেখেছেন। এখানে আপনার অ্যাডের মধ্যে ক্লিক করলে আপনার এটি অ্যাড হয়ে যাবে। আমি আর এটি অ্যাড করতেছি না। এরপর আপনি ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আপনি এখান থেকে আবার চাইলে এনপিবিএস ট্রান্সফার অপশনে ক্লিক করতে পারেন। এরপর আপনি অন্য ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার এখানে ক্লিক করতে পারেন। এরপর আপনার এখানে যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার বেনিফিশিয়ারির মধ্যে যে অ্যাকাউন্টগুলো থাকবে সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি ধরেন এখানে একটা অ্যাকাউন্ট সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আপনাকে টাকার অ্যামাউন্ট বসাতে হবে। আপনার টাকার অ্যামাউন্ট, আমি একটা টাকার অ্যামাউন্ট এখানে বসাই। বসানোর পর এরপর আপনি এখানে বক্তব্যের মধ্যে যে কোনো একটা লেখা লিখতে পারেন। আমি পেয়ে দিলাম। তারপর পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার এখানে ন্যূনতম 500 টাকার নিচে ব্যালেন্স থাকার কারণে এটা আমি ট্রান্সফার করতে পারতেছি না। 500 টাকার উপরে থাকলে আপনি টাকাটা ট্রান্সফার করতে পারবেন। এরপর আপনি ঠিক আছে এখানে ক্লিক করলে আপনার কাছে একটা ওটিপি যাবে। ওটিপি দিয়ে সাবমিট করলে আপনার অ্যাকাউন্টে ইনস্ট্যান্ট ফান্ড ট্রান্সফার হয়ে যাবে। তবে একটি বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, যেহেতু অগ্রণী ব্যাংক এনপিবিএস নেটওয়ার্কটি নতুন তারা লঞ্চ করেছে, এক্ষেত্রে কিন্তু প্রায় সময় প্রাথমিক অবস্থায় এনপিবিএস ডিসপিউট হতে পারে, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিতে পারে বা অন্য অ্যাকাউন্টে টাকা নাও যেতে পারে, এরকম হওয়ার সম্ভাবনা এখন প্রাথমিক অবস্থায় থাকতে পারে। তবে খুবই কমই এটা হতে পারে, খুবই কম সময়। তো এটা যেহেতু নতুন লঞ্চ করেছে এই জন্য এটা হতে পারে। যেমন বিকাশের ক্ষেত্রে অনেকের বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করলে অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেয়, বাট বিকাশ অ্যাকাউন্টে যায় না, এরকম এটাকে ডিসপিউট বলে। তাই এনপিবিএস করার সময় একটু সতর্কতাভাবে করবেন, নয়তোবা আপনার বিএফটিএনের মাধ্যমে করলে সেটাই ভালো হবে, সেখানে আর ডিসপিউট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে অগ্রণী ব্যাংক থেকে অন্য ব্যাংকে এনপিবিএস করবেন। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল হয় থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই।